হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রেশন কার্ডের ডিলার পরিবর্তন করবেন, আপনার পরিবারের সমস্ত সদস্যকে অন্য ডিলারে কিভাবে পরিবর্তন করবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন food dot W B dot gov dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই প্রথমে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর তিনটে অপশান পেয়ে যাবেন। তো প্রথমে যে অপশানটা আছে রেশন কার্ড সম্পর্কিত কন্যা, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার দুটো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা আছে রেশন কার্ডের স্বসেবা, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই অনেকগুলো অপশান চলে আসবে। তো নিচে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের যে অপশানটা আছে চেঞ্জ your APS, তো এপিএস চেঞ্জ your APS এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা ক্লিক করবেন সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো রেশন কার্ড নম্বর লিখুন। তো আপনার পরিবারের যে কারো এখানে একজনের রেশন কার্ড নাম্বারটা ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো সাথে সাথেই ওনার সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। তো নিচে একটা চেক বক্সের অপশান পাবেন। তো জাস্ট আপনারা এই চেক বক্সের টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাকে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাছাড়া আপনারা করতে পারবেন না। তারপরে আপনার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপিটা আপনার এই ঘরগুলোতে সঠিকভাবে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার সাথে সাথেই বন্ধুরা অটোমেটিক নিয়ে নেবে, কিছু আপনাকে করতে হবে না। সাথে সাথে বন্ধুরা সমস্ত সদস্যের এখানে নাম শো হবে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং ডিটেলস শো হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট এপিএস ডিটেলস, মানে বর্তমান এপিএস এর বিবরণ, মানে এখানে বর্তমান ডিলারের নাম থাকবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন আপডেট your address first. তো প্রথমে আপনার ঠিকানা আপডেট করুন। তো প্রথমে আপনার যে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা আপনার এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার যে ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পঞ্চায়েত বা ওয়ার্ড আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ভিলেজ নেম, তো অবশ্যই আপনার ভিলেজ নামটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার পিনকোড, তো পিনকোডটা আপনার বসিয়ে দিবেন। পিনকোডটা বসিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই পুলিশ স্টেশন নেম সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে পিও, আপনার যে পোস্ট অফিস সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এন্টার অ্যাড্রেস, তো সম্পূর্ণ ঠিকানা এখানে ফিল করে দিবেন। তো এইভাবে আপনারা সম্পূর্ণ ঠিকানাটা বসিয়ে দিবেন আপনার। তারপর আপনি কোন এপিএস এ স্থানান্তর করতে চান তা নির্বাচন করুন। তো এখান থেকে আপনার ন্যায্য মূল্যের দোকান নির্বাচন করতে হবে। তো আপনার যে নিয়ারেস্ট মানে ডিলার আছে তার এখানে নাম শো হবে। তারপরে সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন নিউ এপিএস ডিটেলস। তো এখানে সম্পূর্ণ ডিটেলস মানে অ্যাড্রেসটা দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না।
যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা নিচে একটা চেক বক্সের অপশান দেখতে পাচ্ছেন, তো আপনারা চেক বক্সে আপনারা ক্লিক করবেন। তারপরে চেক বক্সে ক্লিক করার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো এখানে দেখছেন পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এপিএস এ স্থানান্তরিত হবে। তারপর আপনার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই thank you your A P S change successfully. তো আপনার এপিএস সফলভাবে পরিবর্তিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইনস্ট্যান্ট যেই রেশন ডিলার সেটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ই রেশন কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন, আপনার রেশন ডিলার চেঞ্জ কিনা তো আপনারা দেখে নিতে পারবেন ডাউনলোড করে। তো এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে রেশন ডিলার চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.